Hello friends, welcome back to my channel Mou Suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই।
বন্ধুরা, যে কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ি যাওয়ার আগে বাড়িতে বসেই করে নাও একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ডিআইওয়াই সামার গোল্ড ফেসিয়াল, যেটা আমি নিয়মিত ব্যবহার করি। কারণ দেখো, সবসময় পার্লারে গিয়ে ফেসিয়াল করার মতন সময় আমার থাকে না, বা সেটা আমি করার প্রয়োজনও মনে করি না, কারণ আমি যে হোম রেমেডিগুলো ইউজ করি সেটাই আমার স্কিনকে যথেষ্ট গ্লো আর ফর্সা করতে সাহায্য করে। তাই আজকে আমি তোমাদেরকে D I Y summer gold facial share করব, যেটা তোমাদের মুখের সমস্ত কালো দাগ ছোপকে রিমুভ করবে। তোমাদের স্কিনে যদি এজিং সাইন চলে আসে, যেমন wrinkle, fine lines, dark spot, black spot, সেই জিনিসটাকে রিমুভ করবে এবং তোমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করবে। তোমাদের মুখের সমস্ত ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করবে এবং তোমাদের স্কিনকে ভেতর থেকে সফট, সাপল আর গ্লোয়িং করে তুলবে। তো কি সেই রেমেডিটা সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করতে হবে। আর চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। এটি কিভাবে তৈরি করবে আর কিভাবে অ্যাপ্লাই করবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ফার্স্ট স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করব। দেখো, তোমরা যদি মুখে মেকআপ করে থাকো বা মুখে যদি প্রচন্ড পরিমাণে ধুলো, ময়লা, ইম্পিউরিটিস থাকে, তারপর তোমাদের স্কিনটা যদি প্রচন্ড অয়েলি হয়ে থাকে, তাহলে ফেসটাকে কিন্তু অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, অথবা আমার মতন এরকম ওয়াইপস দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে।
বন্ধুরা, ফেসটাকে ডাবল ক্লিনজিং করার জন্য আমি এখানে একটা ক্লিনজার তৈরি করছি। তার জন্য আমি দেখো দু থেকে তিন চামচের মতন র মিল্ক নিয়ে নিয়েছি, আর এর সাথে আমি অ্যাড করছি কস্তুরী হলুদ, হাফ চামচের মতন কস্তুরী হলুদ এখানে অ্যাড করে দেবে। আর তোমাদের কাছে যদি কস্তুরী হলুদ না থাকে, যদি কিচেন হেলদি ইউজ করো তাহলে জাস্ট এক চিমটে এখানে অ্যাড করবে। বন্ধুরা, কাঁচা দুধ আমাদের স্কিনের কোলাজিন বৃদ্ধি করতে সাহায্য করে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে কাঁচা দুধ এবং অ্যাকনি পিম্পলের সমস্যাকে দূর করে আমাদের স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে। আর কস্তুরী হলুদ আমাদের স্কিনে একটা ওষুধের মতন কাজ করে, আমাদের স্কিনের মধ্যে যে কোনো কালো দাগ ছোপকে রিমুভ করতে সাহায্য করে, অ্যাকনি পিম্পলের স্পটকে দূর করে দেয় এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তোলে। এরপর দেখো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নাও, তাহলে ক্লিনজারটা আমাদের রেডি হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ক্লিনজারটা অ্যাপ্লাই করার জন্য আমি একটা কটন বলের সাহায্যে দেখো ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। অনেক সময় মেকআপ করে থাকি আমরা বা নানা রকম প্রোডাক্ট ইউজ করি, তো ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরও প্রপারভাবে ক্লিন করা হয় না আমাদের ফেসটাকে। তাই এরকম একটা ক্লিনজার দিয়ে যদি ফেসটাকে ক্লিন করো তাহলে স্কিনটা প্রপারভাবে ক্লিন হয়ে যায়। তো দেখো আমার ফেসটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে। তো এবার আমি একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ভালো করে মুছে নিচ্ছি। তারপর সেকেন্ড স্টেপে আমি একটা স্ক্রাব তৈরি করব, যেটা তোমাদের এক্ষুনি আমি দেখিয়ে দেবো কিভাবে তৈরি করবে। বন্ধুরা, সেকেন্ড স্টেপে আমি একটা ফেস স্ক্রাবার তৈরি করব। তার জন্য আমার এখানে লাগছে ওটস মিল্ক। তোমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি এটি থাকে। তো তোমরা প্রথমে ওটসটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবে। তো আমার পেস্ট করাই ছিল, তো আমি এখান থেকে দু চামচের মতন ওটস মিল্ক নিয়ে নিয়েছি আর এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি র মিল্ক। তোমরা র মিল্কের জায়গায় তোমরা প্লেন ওয়াটার ইউজ করতে পারো, অথবা অ্যালোভেরা জেল দিয়েও এটি গুলতে পারো, অথবা তোমাদের কাছে কাঁচা দুধ থাকলে তোমরা কাঁচা দুধ দিয়েও ইউজ করতে পারো। কিন্তু তোমাদের কিন্তু অ্যালোভেরা জেলটা দিতেই হবে, কারণ আমিও এখানে অ্যালোভেরা জেল অ্যাড করছি। কারণ দেখবে আমাদের স্কিন অনেক সময় ডাল হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, খসখসে ভাব চলে আসে স্কিনে। তো অ্যালোভেরা জেল দিয়ে যদি তোমরা এই স্ক্রাবারটা তৈরি করো তাহলে তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে, হাইড্রেট থাকবে, তোমাদের স্কিনের মধ্যে ডালনেসটা থাকবে না এবং তোমাদের স্কিনটা অনেক সফট, স্মুথ ও সাপল হয়ে উঠবে। যেহেতু এটা গোল্ড ফেসিয়াল, তাই তোমাদের এখানে কিচেন হেলদি বা তোমাদের কস্তুরী হলুদ অবশ্যই এখানে অ্যাড করতে হবে। তো চলো এটি আমার রেডি হয়ে গেছে, এটাই ফেসের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, তোমরা হাতের সাহায্যে ফুল ফেসে এটি অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা পাঁচ থেকে দশ মিনিট মতন ফেসের মধ্যে এটা রেখে দেবে। আর কোনো স্ক্রাব করার কোনো প্রয়োজন নেই, কারণ ওটস মিল নিজেই আমাদের স্কিনকে ডিপলিভাবে এক্সফোলিয়েট করে, আমাদের স্কিনের এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করতে সাহায্য করে, অ্যাকনে পিম্পল বা পিগমেন্টেশনের যে মার্কসটা আছে সেই মার্কসটাকে রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে। তো দেখো আমার ফেসে ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, দশ মিনিট পর আমি ফেসটা ভালো করে ক্লিন করে দেখাচ্ছি যে আমার ফেসের মধ্যে কত সুন্দর একটা অ্যামেজিং এফেক্ট চলে এসেছে, ফেসটা কতটা গ্লো করছে, কতটা সফট সাপল হয়ে উঠেছে।
তো বন্ধুরা দেখো ফেসটাকে ভালো করে ক্লিন করে আসার পর আমার ফেসটা কতটা গ্লো করছে। ওটস মিল আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। তো দেখতেই পাচ্ছ তার রেজাল্টটা। আর এত সুন্দর একটা ফিলিংস এসছে বন্ধুরা, যখন আমি এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করছিলাম, মানে একটা স্মুথনেস, একটা সফটনেস একটা ফিল করছিলাম আমি। তো বুঝতেই পারছো তার রেজাল্টটা কত সুন্দর পেয়ে গেছি। তো চলো এবার থার্ড স্টেপে যাওয়া যাক, যেটি আমাদের স্কিনে অ্যাপ্লাই করলে, মানে যেই ফেস প্যাকটা অ্যাপ্লাই করলে একটা ম্যাজিক্যাল এফেক্ট আমরা ফিল করতে পারবো। আমাদের স্কিনে একটা পার্লার লাইক গ্লো চলে আসবে এবং আমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা উজ্জ্বল হবে, যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে এবং এজিং সাইনগুলো রিমুভ হয়ে যাবে। তো চলো সেটা অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই।
বন্ধুরা, এই ডিআইওয়াই সামার গোল্ড ফেসিয়াল প্যাকটা তৈরি করার জন্য আমার এখানে ফার্স্ট যেটা লাগছে সেটা হচ্ছে এক চামচের মতন টক দই। বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু প্রত্যেকের বাড়িতে টক দই পাওয়া যায়। আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন কস্তুরী হলুদ। তোমাদের কাছে কস্তুরী হলুদ না থাকলে তোমরা এখানে কিচেন হেলদি ইউজ করতে পারবে। আর আমি এখানে মিশিয়ে দিচ্ছি মধু। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি মধু স্যুট না করে তাহলে এটি স্কিপ করে দেবে, আর যাদের স্কিনে স্যুট করে তারা অবশ্যই কিন্তু মধু এখানে অ্যাড করবে, কারণ মধু আমাদের স্কিনকে খুব ভালোভাবে আমাদের হাইড্রেট করতে সাহায্য করে, স্কিনের এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, যে কোনো স্পট দূর করতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে ন্যাচারালভাবে একটা গ্লো নিয়ে আসে। আর বন্ধুরা, টক দই কিন্তু আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, আমাদের স্কিনে যেসব এজিং সাইনগুলো আছে সেই এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে এবং আমাদের স্কিনের মধ্যে পুরনো কালো করা যদি দাগছোপকে রিমুভ করতে সাহায্য করে এবং ত্বকের মধ্যে স্বাভাবিকভাবে জেল্লা ফিরিয়ে আনতে সাহায্য করে। তো দেখো এবার প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নাও, যেটি আমাদের মুখে অ্যাপ্লাই করার পর আমাদের স্কিনটা দারুণভাবে গ্লো করবে, দাগছোপ রিমুভ হয়ে যাবে, ডেড স্কিন সেলের লেয়ারটা রিমুভ হবে এবং আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে।
বন্ধুরা, এই থ্রি স্টেপ ফেসিয়ালটা তোমরা ড্রাই টু অয়েলি স্কিন থেকে শুরু করে সেন্সিটিভ স্কিন যাদের রয়েছে তারা প্রত্যেকে এটি অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে। তবে এটি সন্ধ্যাবেলা অথবা রাত্রিবেলা তোমরা অ্যাপ্লাই করবে, কারণ এটি অ্যাপ্লাই করে রোদে বেরানো একদমই যাবে না। তো বন্ধুরা, আমার স্পেশাল গোল্ড ফেসিয়াল প্যাকটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটা কিভাবে ব্যবহার করবে, কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমি হাতের সাহায্যে পুরো প্যাকটাকে ঠিক লেয়ার করে ফুল ফেসে অ্যাপ্লাই করছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তোমরা ব্রাশের সাহায্যেও কিন্তু এটি অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমাদের মুখে এত সুন্দর একটা গ্লো এফেক্ট এনে দেবে, তোমাদের স্কিনকে সফট সাপল করবে, অ্যাকনে, পিম্পল, পিগমেন্টেশন, মেচেদার দাগকে তুলে দিতে সাহায্য করবে, রোদে পোড়া সানট্যান, সানবার্নকে দূর করে দেবে এবং তোমাদের স্কিনে যদি এজিং সাইনগুলো পড়ে যায়, যেমন রিঙ্কেল, ফাইন লাইন, স্কিন কুঁচকে যাওয়া, চোখের তলায় ভাঁজ পড়ে যাওয়া, চোখের তলায় কালি পড়ে যাওয়া, সেই জিনিসগুলোকে রিমুভ করবে। তোমাদের স্কিনে যদি এক্সেসিভ অয়েল থাকে সেই অয়েলটাকে কন্ট্রোল করবে এবং তোমাদের স্কিনের মধ্যে একটা সফট সাপল গ্লোয়িং ভাব নিয়ে আসতে সাহায্য করবে। তো দেখো, আমার ফুল ফেসে ভালো করে এটি অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো পনেরো মিনিটের মতন এটি ফেসের মধ্যে রেখে দিতে হবে, তারপর আমি এটা ফেস থেকে ক্লিন করব। তো তারপর তোমরা দেখবে ফাইনাল রেজাল্টটা, যে আমার স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, দাগছোপ কতটা রিমুভ হয়ে গেছে। আর এইরকম ফেস প্যাক যদি তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করো, তোমাদের স্কিনটা কিন্তু অনেক দিন অবধি ভালো থাকবে এবং তোমাদের স্কিনটা টান টান থাকবে, বয়সের ছাপটাও কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, ফুল ফেসটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পর এরকম একটা রেজাল্ট পেয়ে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো, এরকমই একটা ন্যাচারাল গ্লো পাওয়ার জন্য তোমরা কিন্তু এই রেমেডিটা সপ্তাহে একদিন করে অবশ্যই ট্রাই করবে। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে।